আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো এখন বাজে হচ্ছে 9টা পার হয়েছে আর কি, 9:30 বাজে। তো বাজারে যাব। তো আজকে জুম্মাবার, শুক্রবার আজকে। তো যাইতেছি বাজারে, বাজার করে আসি। আর আজকে শুক্রবার কাজে আসার কথা ছিল, কালকে বলে গেছিল যে কাজে আসবো। তো এই কারণে বসে রয়েছি যে কাজে আসে কিনা। তা 9টা পার হয়ে গেছে, তো কাজে আসে 8:30টার দিকে, তো আসলো না। তো ভাবলাম যে আর ওনারা মোবাইল চালান, এমন একটা সমস্যা, যোগাযোগ করে যে শুনো যে না আসবো কিনা সেটাও নাই। বাড়ি একটু দূরে, তো ফোন নাই, আছে তার ছেলেরা চালায়, কিন্তু তারা বোঝে না আর কি, বয়স্ক মানুষ বোঝে না। তো সেখানে যোগাযোগ করে আর জানতে পারি নাই যে আসবো না। তো বোঝাই গেছে যে আসবো না, যেহেতু 9টা পার হয়ে গেছে, আর আসবো না আজকে। তো শুক্রবারে কম বেশি সবাই কাজ মানে কম করতে চায়, কারণ শুক্রবার দিন একদম বন্ধের দিন, সবাই একটু জিরাইতে চায়। তো কালকে আবার বলে গেছে যে আমরা শুক্রবার দিনও কাজ করুম। তো ওই আশা করে রয়েছি যে না, যেহেতু কাজ করতে আসবো যে থাকি। তো এখন দেখি যে না আসবো না, আর আজকে আসার সময় শেষ। তো চলেন যাই বাজার থেকে ঘুরে আসি, বাজার করে আসি। যাই দিই সবজি, কিছু সবজি নিয়ে আসবো, মাছ যদি পাই ভালো মাছ নিয়ে আসবো, নয়তো একটা মুরগি নিয়ে আসবো। তো বাজার থেকে চলেন ঘুরে আসি। তো এই কয়দিন কাজ চলতেছে, কাজে ভালোই লাগে, কাজ টাজ করি, সময় কাটে। আজকে আবার রোদ উঠছে সকালবেলায়, প্রতিদিনই রোদ উঠে, আর গরমটা পরে, প্রচুর গরম পড়ে। বাইনের জন্য দাঁড়িয়ে রয়েছি যে বাইনে এসে পড়ছে। তো বাজারে আইসা বললাম দেখি আজকে বাজার থেকে কি নেওয়া যায়। কবুতরের বাচ্চা উঠছে, মুরগি উঠছে, আশা।
এই যাইছে খেলা বয়স কন এই বহাও
জোড়া কি 900?
কি নিয়ে যাবো নে
যে সবটি আপনার না? কত করে জোড়া? কত?
ধরো নেবেন না ধরো নিলে 1300 টাকা এরম না 10 বেশি।
800 দেই।
হাঁসের দাম বেশি কয় আজকে, 1200 না 1200 টাকা করে চাইতেছে। তো ওই দিন নিয়েছিলাম একটা, ওটা নিয়েছিল 500 টাকা, কিন্তু আজকে আবার দাম বেশি কয়। যেদিন কিনতে আসি ওই দিন দাম বেশি কয়, আর যেদিনকে টাকা না নিয়ে আসি ওই দিনকে দাম কম থাকে। তো শাপলা হয়েছে, বড় বড় শাপলা, অনেক বড় বড় শাপলা হয়েছে, ফুটন্ত শাপলা। তো বাজারে এখনো বসে নাই ভালো করে, বাজার নিয়ে যে কেবল আসতেছে বেগুন টেগুন নিয়ে। লাল শাক কত করে? লাল শাক কত করে আড়ি? 10 টাকা আড়ি। আপনার কাছে কাল দাম বেশি করেন, বুঝলাম না কিছু। হ্যাঁ, মলা কত করে গো কাকা? 600 টাকা করে। দাম হনুম খালি আজকে, আজকে খালি দাম হনুম। দেশি মাছ হয়েছে, পাবদা মাছ, ব্রিকেট, সিলভার। কত করে মাছ এটা? 1600। আর ওইটা দেশি মাছ, এটা কি বাগানা?
কেজি নিয়ে আসবেন, মোটে আসবে। এমনি কত? এম হইলো 500 টাকা দেন, আর কেজি হলো 300 টাকা নিয়ে আসবেন।
এগুলা কি কেজি?
কেজি নিয়ে আসবেন, একটু মুক্তা নিয়ে আসবেন।
ও মুরগি কিনতে আইছি ফার্মে। সোনালি নিয়ে যায়, সোনালি বলতেছি কক 2 কেজি ওজনের একটা ওঠাইন, 2 কেজি, 2 কেজি লোক, দুইটা 2 কেজি। এটা কি কক না? দেন দেখি।
তো মুরগি নিয়ে নিলাম, হাঁস কিনতে পারলাম না, টাকা হবো না। তো মানে চিংড়ি মাছ নিয়ে শাপলা নিয়ে যাবো, আর কিছু নেবো না। চিংড়ি কত করে বাগা? না, এ আমারে অল্প হইল, এক বাগা দেন। তো চিংড়ি মাছ নিয়ে নিলাম, এখন শাপলা নিয়ে যাবো গা, আর কিচ্ছু নেবো না। শাপলা আড়ি কত করে কাকা? হ্যাঁ, 10 টাকা আড়ি। এক আড়ি, এক আড়ি দেন, এক আড়ি দেন, এক আটি দেন আমার, এক আটি, এক আটি। সাগর কলা উঠছে, এটা কি পাকা কলা? কাঁচা মনে হয় যে কাঁচা। তো বাড়িতে এসে পড়ছি। এখন না, আসো আসো, তোমার জন্য আসো, দেখো কিনে এসি শাপলা।
শাপলা খাইবো, ও তো শাপলা খাও তুমি।
ধরো।
চিংড়ি মাছ আনছো, ভালো হয়েছে। মুরগি
আর এই যে আজকে কাজ করতে আসলে একটু ভালো হইতো, ওই যে বাসে <clears throat> ই লাগে রেখে গেছে, পেল লাগে রেখে গেছে। তো আজকে মাসালটা করতে পারতো, কিন্তু আজকে আসলো না। আবার কালকে আসবো, সমস্যা নেই। তো একদিন সবারই জিরাইতে হয়, আর কিছু করার নাই। কারণ সারা সপ্তাহ কাজ করতে করতে একটু জিরাইতে মন চায় সবারই।
মাঝখানে তো 2 দিন কাজ করে নাই, বৃষ্টি বৃষ্টি আসছিল, যদি ওই 2 দিন আবার কাজ হইতো তাইলে আবার ই হইতো, শেষ হয়ে গেত কাজ। বৃষ্টি আসছিল দেখে বন্ধ আসলো না। তো এই যে বাজারে গেছিল, বাজারে থেকে মুরগি নিয়ে আইছে। আজকে হলো শুক্রবার, শুক্রবারে একটু ভালো মন্দ না খেলে ভালো লাগে না। তো এই যে শাপলা নিয়ে আইছে আর চিংড়ি মাছ আনছে। তো শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হইব। এই যে চিংড়ি মাছ কি 100 টাকার।
তো এই যে মুরগি দুটো একটু পশম আছিল, একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো পশমগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিলে পরে আর কি কষ্ট হয় না, নাহলে পশম মাংসের মধ্যে ভরে গেলে পরে উঠাইতে কষ্ট হয়। যাই হোক, এখন হলো কাইটে নেই।
একটু জোল জোল রাখো তরকারিতে, জোল জোল রাখো। কি হয়েছে? বাবুরে মারছে, তোমারও মারুমু।
দুধ কিনে দিবা।
তোমার কিনে দিমু।
তো এই যে এদিকে আমার কাটাকাটি শেষ, এই যে মুরগি কাইটা নিছি, এইদিকে যে চিংড়ি মাছও কাইটে ধুয়ে আনা হয়েছে, আর এদিকে যে শাপলা কাইটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন রান্না করব। ওদিকে ভাত রান্না বসাইছে, ভাত রান্না শেষ হলে তারপরে তরকারি রান্না করব। আনাস,
আমি এটা খুলে কিনছি।
তুমি এটা খুলে ফেলছো? কেন খুলে ফেলছো? এটা হইতেছে আনাসের প্যানের ফিতা খুলে ফেলছে, তাই বলতেছে আমি এটা খুলে ফেলছি।
আমার
তুমি গোসল করছো? কি করছো তুমি? গোসল করছো? তো এখন ঘরে যাও। আনাসের শরীরে ঘামাচি হয়েছে। এদিকে এদিকে ঘুরো, এদিকে। ওটা ওটা ফালাই দাও গলা থেকে। যাও ঘরে যা, ফ্যানের বাতাসে বসে থাকো, যাও। কারেন্ট চলে গেছে। এইদিকে মুরগি রান্না করব, ভাত রান্না শেষ। প্রথমে মুরগি রান্না করব, পরে শাপলা রান্না করব চিংড়ি মাছ দিয়া। ওটা মুরগি, তুমি খাবা? এই যে মুরগি,
মুরগি খামু।
তুমি মুরগি খাবা?
হ।
বলো জি।
ডি।
মুরগি খাবা?
হ।
হ না জি।
ডি।
মুরগি খাবা?
হ।
ওই যাও, মুরগি খাবা? জি।
ডি।
মুরগি খাবা? জি।
ডি।
মুরগি খাবা? মুরগি খাবা? হুঁ না, বলো জি।
ডি।
তোমার কয়টা দাঁত হয়েছে?
তিনটা।
তিনটা দাঁত হয়েছে। ই, তুমি তো ব্রাশ করো না। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছে কড়াইয়ে। তো ওইদিকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া গরম মশলা দিয়ে ভাইজা নিতেছে। তারপরে মশলা দিব, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা। তো এই যে মরিচের গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিল, লবণও দিয়ে দিল। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিল, পানি দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো শেষ। এখন এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিতেছে, সাথে আলুও দিব। আলু দিয়ে ঝোল ঝোল রান্না করবো আজকে।
Bye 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 bye.
কাকে বাই বাই বলো তুমি? কাকে বাই বলো?
Bye bye.
কি
Bye bye.
Bye bye? কাকে বাই বলো তুমি? আগুনও তো উঠছে একবারে। তো ওইদিকে আমাদের মাংস কষানো শেষ, পানি দিয়ে দিব। আজকে একবারে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে হালাই বানছে আমার মায়।
কমসার জাল তো, কমসার আগুন জ্বলে,
আমার আম্মা যান আজকে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলবে।
কমসার আগুন
বুঝলাম কোন আগুন খ খ খ খ করে জ্বলতাছে।
দেখছো আছে বেরেন্ডার গুলা।
তো এই যে এদিকে আমাদের মুরগির মাংসর ঝোল রান্না করা শেষ। আজকে আলু দিয়ে একটু ঝোল ঝোল। হ্যাঁ তো এই যে রান্না শেষ, এখন নামাই নিতেছে।
তাতে ওই
মাংস খাবা? এদিক তাকাও,
এটা কি?
ওটা মুরগি।
ঠ্যাং
ওরা আলু,
হ আনু, আনু খাইবে?
ওরা কি? ওটা
চিংড়ি।
ওটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করবো, খাইবা ঠিক আছে? এই যে আমাদের রান্না, এখন হলো চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করবো। দেখি চিরুনি কো, বসো বসো বসো, মাছ আছে দিই। তো আমাদের রান্না বান্না গোসল করা শেষ। আজকে তো শুক্রবার না, আজকে হলো জুম্মাবার। আমাকে আনাজ বাবু যাইব মসজিদে, মসজিদে যাওয়ার জন্য একটু সাজতাছে না, পাঞ্জাবি পরে। দেখি একটু টুপিটা পরে দে,
কি পরছো এটা তুমি?
বান্দাবি
পাঞ্জাবি।
পাঞ্জাবি।
বান্দাবি।
আচ্ছা টুপি পরে দিই
তুমি লাগছে।
দেখি।
দেখি, এই যে দিকে তাকাও,
এদিকে আসো উমর, উমরের টুপি কো? এই যে উমরও পাঞ্জাবি পরে রেডি, তাকাও।
যাইতেছো তুমি? বাবা,
তো এই যে মসজিদে গেছিল, মসজিদ থেকে আইসা পড়ছে নামাজ পড়ে। মগো আনাসও মসজিদে গেছিল, নামাজ পড়ে আইসা বাহিরে খেলতাছে তুহিনের সাথে। কইলাম আসো ভাত খাওয়াই দেই, না ওর খেলা আগে ও খেলতাছে। তো এইদিকে সবার খিদে লাগে গেছে, খাইতে দিয়ে দিছি। আর আজকে তো রান্না করছে শাপলা, চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করছে আর মুরগির তরকারি রান্না করছে। তো আলামিনের নামটা মুখে এলো রে। আইমান যেহেতু শাপলা খায় না, এই জন্য শুধু তরকারি দেখাইতেছে মুরগির তরকারি। আর উমরও খাইতেছে মুরগির তরকারি দিয়া, আর উমরের বাবা খাইতেছে শাপলা দিয়া।
সুতরাং
রান খাও রান।
শাপলাটা মজা হয়েছে, মেলা দিন পরে,
চিংড়ি মাছ দিয়ে শাপলা ভালোই লাগে, মজা লাগে।
অনেকদিন পরে আনলাম না।
কি শাপলা? গাছের শাপলা না পানি শাপলা?
গাছের আবার শাপলা কুন্ডা, শাপলা তো পানিতেই হয়।
জিজ্ঞাসা যখন করছি তাহলে তুই কো বানিয়ে খাওয়া লাগবো না আমার।
হ্যাঁ
তাইলে এই গাছের শাপলাই তো, গাছ থেকে না হলে হয় কেমন করে?
গাছেরই শাপলা না তো করি নাই, কইছি পানির শাপলা, পানিতেই শাপলা হয়, আলাদা পানি ছাড়া গাছে তো হয় না।
তো যাই হোক, খাওয়া দাওয়া করতে থাকুক। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।